এটা যেন এক কঙ্কালের রাজ্য, চারদিকে ছড়ানো সবই বিভিন্ন প্রাণীর কঙ্কাল, ভয়ঙ্কর পরিবেশ। এই বুঝি কামড় দিয়ে বসলো হা করে থাকা সাপ এবং কুমিরের কঙ্কালটি। অনেক উঁচু উট এবং হাতির কঙ্কালটি মাথা ছোঁয়ায় দেয়।
এটা আমার দুলাহাজরা থেকে ওইখান থেকে আনছি, আনতে পরে এটা অ্যাসেম্বলি দিছি আমরা। হ্যাঁ, এটা ক্যামেল, বুঝছেন? ক্যামেলটা চিড়িয়াখানা ছিল, ঢাকা ঢাকা চিড়িয়াখানা ছিল। ওইখানে মাটি নিচে রাখছিল, পরে ওখানে মাটি খনন করে তারপরে আমরা বোনগুলি নিয়ে রাখছিলাম। রাখার পরে মাটি থেকে পরে বোন কালেকশন করতে করে।
চারদিকে ছড়ানো ছিটানো শুধু কঙ্কালই নয়, রয়েছে বিভিন্ন ছোট বড় প্রাণী ট্যাক্সিডার্মি, যেগুলো সত্যিকার অর্থেই জীবন্ত প্রাণী বলে মনে হয়। কাচের বাক্সের ভিতরে কেমিক্যালের মাধ্যমে সংরক্ষিত বিভিন্ন রকমের প্রাণী এবং তাদের অঙ্গ প্রত্যঙ্গ। বিচিত্র এই প্রাণী জগতে হাজারো প্রাণী এক রোমাঞ্চকর সমন্বয় রয়েছে এই অ্যানাটমি জাদুঘর। এটি চট্টগ্রাম ভেটেরিনারি ও অ্যানিম্যাল সায়েন্সেস বিশ্ববিদ্যালয়ের অ্যানাটমি হিস্টোলজি বিভাগে গড়ে তোলা Bangladesh এর প্রথম সুবিশাল Anatomy Museum. প্রাণীদেহে বিভিন্ন অঙ্গ ও তন্ত্রের অবস্থা, গঠন বৈশিষ্ট্য এবং এই কাজ সম্পর্কে শিক্ষার্থীদের হাতে কলমে শিক্ষাদান করা এর অন্যতম উদ্দেশ্য। মডেলগুলির মধ্যে মানবদেহ, গরু, ঘোড়া, ছাগল, শূকর, ভেড়া, কুকুর ও বিড়াল উল্লেখযোগ্য। তাছাড়া মিউজিয়ামের মানুষ, গরু, ছাগল, শূকর ও খরগোশের ডিএনএ, হৃৎপিণ্ড, জরায়ু, ফুসফুস, কিডনি, স্তন সহ বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মডেল সংরক্ষিত আছে। বিভিন্ন প্রাণীর অঙ্গ প্রত্যঙ্গের সংখ্যা পাঁচশোটি, দুই হাজারটি বিভিন্ন হাড়, পঁচাত্তরটি বিভিন্ন প্রাণীর মডেল এবং তিন হাজারটি বিভিন্ন প্রকারের স্লাইড সংরক্ষিত আছে। বিশাল পরিসরে প্রতিষ্ঠিত দেশের একমাত্র অ্যানাটমি মিউজিয়ামটা বিভিন্ন নিম্ন উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীদের মধ্যে বিনোদনের পাশাপাশি প্রাণী জগৎ সম্পর্কে জানার আগ্রহ সৃষ্টি এবং ভবিষ্যতে ভেটেরিনারি পেশায় শিক্ষা গ্রহণের মাধ্যমে দেশের প্রাণী সম্পদের উন্নয়নে ভূমিকা রাখবে। বিশ্বব্যাংকের অর্থায়নে Bangladesh এর বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনার উচ্চশিক্ষা এবং মান উন্নয়ন উপপ্রকল্পের আওতায় অ্যানাটমি হিস্টোলজি বিভাগে বিভাগীয় প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ লুৎফর রহমান এবং ব্যবস্থাপনা অত্র বিভাগের সকল শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, ছাত্রছাত্রীদের অক্লান্ত পরিশ্রমে এই মিউজিয়ামটি গড়ে তোলা হয়েছে। প্রতিষ্ঠিত মিউজিয়ামটিতে গৃহপালিত বন্য প্রাণীর কঙ্কাল এবং মডেলদের পাশাপাশি পশু পাখি এবং তাদের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ স্টাফিং করে রাখা আছে, যা দেখলেই বোঝা যায় না যে এই প্রাণীগুলো আসলে মৃত। স্টাফিং হলো মৃত প্রাণীর চামড়া ছাড়িয়ে ট্যানারির মতো বিভিন্ন রাসায়নিক পদার্থ দিয়ে পরিষ্কার করে তোলা, রড ও জিআই তার ইত্যাদি দিয়ে প্রাণীর নিজস্ব অবয়ব বহাল রাখা। প্রাচীন মিশরের প্রাণীকে তারা হুবহু অবয়ব অক্ষত রাখতে মমি করা হতো। যদি মমি ও স্টাফিং এক জিনিস নয়। মধ্যযুগে ওষুধ ও চিকিৎসা সামগ্রী প্রস্তুতকারক ও বিক্রেতারা বিভিন্ন প্রাণী স্টাফিং করে রাখত। সতেরোশো আটচল্লিশ সালে প্রকাশিত ফ্রান্সের রোমার অঞ্চলের প্রাকৃতিক ইতিহাসে স্টাফিং পদ্ধতিতে পাখি সংরক্ষণের কথা জানা যায়। ফ্রান্স, জার্মানি, ডেনমার্ক, ইংল্যান্ড তখন এভাবে পশু পাখি, জলজ প্রাণী, উদ্ভিদ সংরক্ষণ করা হতো। আঠারোশো সালে ভিক্টোরিয়া যুগ শুরু হয় স্টাফিং জনপ্রিয় শিল্প রূপ নেয়। তখন পশু পাখির স্টাফিং দিয়ে ব্যাপকভাবে গৃহস্থলী সাজানো হতো। আঠারোশো একান্ন সালে লন্ডনের হাইড পার্কের প্রদর্শনীতে বেশ কয়েক প্রকার পাখির স্টাফিংও ছিল। তাছাড়া উক্ত মিউজিয়ামটি কয়েকটি প্রাণীর প্লাস্টিনেটেড অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে। প্রকৃতপক্ষে অঙ্গ প্রত্যঙ্গে প্লাস্টিনেশন একটি জটিল, সময় সাপেক্ষ এবং ব্যয়বহুল প্রক্রিয়া যারা Bangladesh এ এখনও ব্যাপক ভিত্তিতে পরিচিত নয়। এখনও দেশীয় পদ্ধতিতে কয়েকটি অঙ্গে প্লাস্টিনেশন করা হয়েছে। সংরক্ষিত কঙ্কাল সমূহের মধ্যে মানুষ, হাতি, উট, কুমির, অজগর সাপ, ঘোড়া, গরু, ছাগল, ভেড়া, বানর, শূকর, কুকুর, বিড়াল, বাদুড়, খরগোশ, গিনিপিগ, কচ্ছপ, হাঁস, মুরগি, কবুতর, কোয়েল উল্লেখযোগ্য। স্টাফিং করা প্রাণীর মধ্যে রয়েছে ছাগল, হনুমান, বিড়াল, গুইসাপ, বানর, মোরগ, রাজহংসী, কবুতর, কাঠঠোকরা, দোয়েল, পেঁচা, মাছরাঙা, কোয়েল, খরগোশ, গিনিপিগ, টিকটিকি ইত্যাদি।